হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমি সকাল সকাল আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তখন বাজে ভোর 5টা। আমি ভোর 5টার সময় উঠে স্নান করে রেডি হয়ে গিয়েছি স্কুলের জন্য। আর দিনটি ছিল 15ই আগস্ট। ভিডিওটি আমি অনেক দিনে এডিট করে রেখে দিয়েছিলাম, ভয়েস ওভার দেওয়া হয়নি, তাই পোস্ট করাও হয়নি। আর এই ভয়েস ওভার দেওয়ার জন্যই পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। সকাল সকাল 6:30টার সময় আমি আর বোন বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। তো সকালে বাড়িতে কিছু খাওয়া হয়নি, তাই দুজনে দুটো কুরকুরের প্যাকেট হাতে নিয়ে খেতে খেতে চলে এসেছি। তো স্কুলে এসে দেখি তখনও কেউ আসেনি, এসে পৌঁছায়নি। আমরা 7টার সময় স্কুলে পৌঁছে গিয়েছিলাম। শুধু এসেছিলো স্কুলের বড় আন্টি। তো আমরা যাওয়ার 5 মিনিট পর এক এক করে সবাই চলে এসেছিলো। এবার স্কুলে এসে আমি কপালের মধ্যে একটি পতাকার টিপ পরে নিয়েছি, কেমন লাগছে সবাই জানাবে। এখানে এসে দেখি একজন স্টুডেন্ট এসেছে, সেও আমাদের হাতে হাতে কাজ করতে হেল্প করছিল। তারপরে সকলে মিলে এখানে ডেকোরেশন করতে লেগে পড়েছিলাম। আমি বেলুন ফুলাচ্ছিলাম, আমার সাথে আরও কয়েকজন ছিল যারা বেলুন ফুলাচ্ছিল। সেখানে বেলুন ফুলানোর কাজ শেষ করে আমি জাতীয় পতাকার স্তম্ভটা যে ছিল সেখানে এই জায়গাটাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সব স্টুডেন্টরা নানা রকম ফুল নিয়ে এসেছিলো, সেই ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে আমাদের স্কুলের স্যার আর আন্টি মিলে পতাকা মানে লাগানোর ব্যবস্থা করছিল। সব স্টুডেন্টরাও একে একে চলে এসেছে, খুব ভালো লাগছিল, মজা করে সবাই মিলে কাজ করছিলাম। তারপরে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল। প্রোগ্রাম শুরুর এখানে সব স্টুডেন্টরাও এসে গেছে, গার্জিয়ানরাও চলে এসেছে। কত স্টুডেন্ট এসেছে সকাল সকাল, ভাবতেও পারিনি এত স্টুডেন্ট আসবে।
Special occasion of Independence Day, we all have organized a small event.
এখানে আমি anchoring করছিলাম।
I hope you all will enjoy.
যদিও এত মানুষের সামনে মাইকে বলতে একটু ভয়ই লাগে। তারপরে এখানে একটি ছোট বাচ্চা, সেও একটু ইংলিশে স্পিচ দিয়ে দিল। তারপরে একে একে সব প্রোগ্রাম শুরু হতে থাকলো। এখানে বাচ্চাদের ডান্স হচ্ছিল। যেহেতু কপিরাইট চলে আসবে তাই এখানে আমি ভয়েস দিয়ে দিয়েছি, এখানে গান দিতে পারিনি। গান দিলেই তো কপিরাইট চলে আসবে, কিন্তু তাদের নাচটা অনেক সুন্দর ছিল। যদি এটা গান দিয়ে শোনা যেত আরও ভালো লাগতো। তারপরে এখানে আমাদের হচ্ছে ক্যারাটে প্রদর্শনী ছিল। তো ছেলেমেয়েরা মিলে ক্লাস 4-5-এর ছেলেমেয়েরা মিলে এখানে ক্যারাটে প্রদর্শনী করছিল, সেটাও খুব সুন্দর হয়েছিল। যদিও সেদিন সকাল সকাল ক্যারাটের টিচার আসতে পারেনি, তারা নিজেরাই যা করেছে নিজেদের সামর্থ্যে করেছে, খুব সুন্দর করে করেছিল, দারুণ হয়েছিল। এই ছোট ছোট জিনিসগুলো কত আনন্দ দেয় সকলকে। সবাই মিলে করছিল অনেক মজা করে, আমরাও অনেক মজা করছিলাম। তো এই 15ই আগস্টের দিনে কে কে কোথায় ঘুরতে গিয়েছো সেটাও জানাবে। আমি কিন্তু কোথাও যেতে পারিনি, কারণ স্কুলে প্রোগ্রাম ছিল। স্কুলের প্রোগ্রাম শেষ হতে হতেই আমাদের 12টা 1টা বেজে গেছিলো, তাই আর কোথাও যাওয়া হয়ে ওঠেনি। প্রতিবারই যাই কোথাও না কোথাও, কিন্তু এবার আর কোথাও যাওয়া হয়নি। এই ছোটো ছোটো খুদেরা কত সুন্দর করে দেখো তো পারফরমেন্স করছে। তারপর এখানে ছিল ছেলেদের ডান্স। ছেলেদের ডান্স আর কি বলবো, তাদের তো কোমর টোমর অত নড়ে না, তো যা করেছিল অনেক ভালোই করেছিল। এরপর সকলে মিলে জাতীয় পতাকার পাদদেশে ফুল দিচ্ছিল। এখানেই আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছিল। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দেখি আমাদের বাড়িতে একটি বাঁদর এসেছে। আমার আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো সকলে কমেন্টে জানাবে। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।